তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। তবে চিত্রে আমরা দেখতে পাচ্ছি নতুন করে বঙ্গোপসাগরে এক নতুন দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি ঘনীভূত হচ্ছে নতুন করে এক গভীর নিম্নচাপ, যার প্রভাবে আগামী দিনে আবার এক নতুন দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি এই ঘূর্ণাবর্তটি জোরালো আকার ধারণ করে, যার প্রভাবে একটা নতুন ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে, যার প্রভাবে আবারও এক উপকূলবর্তী জেলাগুলোতে আছড়ে পড়তে পারে নতুন এক ঘূর্ণিঝড়, যার প্রভাবে নতুন করে ভারী বৃষ্টি সতর্কতা জারি করতে পারে আবহাওয়া দপ্তর। তবে আজকে সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে? পশ্চিমবঙ্গের চলে আসি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে, যেমন উত্তরবঙ্গের হচ্ছে গ্যাংটক, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর বাংলাদেশের রংপুর এবং কালাই, মালদা, ময়মনসিংহ, রাজশাহী এইসব জেলাগুলোতে আজকে উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করা জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এছাড়া মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম সহ বা পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান, হাওড়া, হুগলি এবং বিভিন্ন জেলাগুলোতে আজকে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে ভারী দুর্যোগের প্রভাব আজকের দিন আপাতত নেই, তবে আগামী কয়েকদিনের মধ্যে আবার নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। তার আপডেট নতুনভাবে আবার পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে আমাদের এই ভিডিওর মাধ্যমে।